হতাশ হয়ে পড়াটা অনেক সহজ, কিন্তু হতাশ হয়ে পড়াটা কোনো সমাধান নয়। হাল ছেড়ে দিয়ে বসে থাকাটা অনেক সহজ, কিন্তু হাল ছেড়ে দিয়ে বসে থাকাটা কোনো সমাধান নয়। নিজের উপরে বিশ্বাস হারানো অনেক সহজ, উপরওয়ালাকে অভিযুক্ত করা অনেক সহজ, কিন্তু এগুলো আদেও কোনো সমস্যার সমাধান নয়। না, এটা তোমার মতো আমিও জানি যে সমস্যাময় জীবন কারোর আকাঙ্ক্ষা নয়। সবাই সমস্যা থেকে বাঁচতে চাই, পালাতে চাই, কিন্তু সমস্যা যে জীবনের এমন এক পার্মানেন্ট অধ্যায় যেটাকে মুছে ফেলা প্রায় অসম্ভবের ন্যায়। আমরা যতদিন এ পৃথিবীতে আছি এটার সাথে লড়াই করতে হবে, নিজের অস্তিত্বের প্রমাণ দিতে হবে এটার উপরে প্রতিনিয়ত কাজ করে, নিজের অস্তিত্বের প্রমাণ দিতে হবে প্রতিনিয়ত নিজেকে একটু একটু করে ডেভেলপ করে। সমস্যা আসবে, সমস্যার মোকাবিলা এমনভাবে করতে হবে যাতে সমস্যা আসার আগেও একবার ভাবে। প্রত্যেকটা মানুষের জীবনে শারীরিক শক্তি যতটা থাকা দরকার তার থেকে অনেক বেশি মানসিক শক্তি থাকা দরকার। মানুষ শারীরিকভাবে দুর্বল হলেও এ পৃথিবীর সাথে মোকাবিলা করতে পারে, কিন্তু মানসিকভাবে দুর্বল হলে তখনই তো নেগেটিভ চিন্তা আসে, তখনই তো হেরে যাওয়ার মন মানসিকতা তৈরি হয়, তখনই তো নিজের উপরে সন্দেহ জাগে। দেখো, গোটা পৃথিবী তোমার উপর থেকে বিশ্বাস হারাতে পারে, ভরসা হারাতে পারে, আশা উঠিয়ে নিতে পারে, তোমাকে বলতে পারে যে তোমার দ্বারা হবে না, তুমি পারবে না, কিন্তু গোটা পৃথিবীর মতো তোমার ধারণা রাখলে চলবে না। গোটা পৃথিবীর দৃষ্টিতে তুমি নিজেকে দেখলে চলবে না, নিজেকে আলাদা রাখতে হবে, নিজের বিষয়ে নিজে আলাদা চিন্তা করতে হবে, নিজেকে বলতে হবে যে আমিও পারবো, আমিও পারবো, আমি কেন নই? যখন এই পৃথিবীতে আমার থেকেও দুর্বল, আমার থেকেও কম ফ্যাসিলিটিপূর্ণ মানুষগুলো এত কিছু করছে, আমার কাছে তো এত সুযোগ সুবিধা আছে, আমি কেন পারবো না? বিশ্বাস হারালে চলবে না প্রিয় ভাই আমার। জীবনে যাই হয়ে যাক, কঠিন সিচুয়েশন আসুক, মোকাবেলা করো, ভয় পেও না, ভয় পেও না। ভয় পেলে আরও সমস্যা বড় মনে হবে, কিন্তু মোকাবেলা করলে সমস্যা ছোট মনে হতে শুরু করবে। নিজের উপরে বিশ্বাস হারালে চলবে না, সন্দেহ করলে চলবে না, এমনটা বললে চলবে না যে আমি মনে হয় পারবো না। দেখো, তোমাকে বলছি, প্রত্যেকটা মানুষ নিজের জীবনের সাথে লড়াই করছে, প্রত্যেকটা মানুষ নিজের তরফ থেকে চেষ্টা করছে, কিন্তু তারাই সফলতাকে নিজের জীবনের অংশ বানাতে সক্ষম হচ্ছে যারা চেষ্টার থেকে বেশি এক্সট্রা করছে। প্রতিযোগিতার এ পৃথিবীতে মেহনত পরিশ্রম সবাই করছে, কিন্তু তুমি কতটা এক্সট্রা করছো সেটা তোমাকে সফলতার দিকে তাড়িত করবে, সফলতার দিকে ঠেলে দেবে, তোমার জীবনটাকে আরও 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 ফার বেটার করবে। তুমি নিজের উপরে কাজ করে যাও, গোটা পৃথিবীকে ধ্যান দেয়া বন্ধ করে দাও। জীবন পরিবর্তন হলে মানুষের ধারণা পরিবর্তন হয়ে যায়। আজ যারা তোমার বিষয়ে নেগেটিভ বলছে, আজ যারা তোমাকে নিয়ে নেগেটিভ ভাবছে, ভাবতে দাও, বলতে দাও, এরা বলবে। আজ বলছে, কাল তোমার বিষয়ে পজিটিভও বলবে। আজ নিন্দা করছে, কাল বলতে বাধ্য হবে যে মানুষটা খুব ভালো, মানুষটা নিজের জীবনে অনেক কিছু করেছে, অর্জন করেছে। এই পৃথিবীতে যদি বিশেষ করে তুমি পুরুষ মানুষ হয়ে থাকো, তাহলে তোমার সম্মান, তোমার শ্রদ্ধা, তোমার ভালোবাসা, সমস্ত কিছু তোমার সাকসেস, তোমার অর্থের উপরে ডিপেন্ড করছে। আমি জানি এটা মানতে হয়তো একটু কষ্ট হবে, আমি জানি এটা অ্যাকসেপ্ট করতে হয়তোবা একটু সমস্যা হবে, কিন্তু এটা বাস্তব। আর বাস্তবতাকে অস্বীকার করা অনেক বেশি কঠিন। সো এটা চাইলেও আমরা অস্বীকার করতে পারবো না যে পৃথিবীতে যার কোনো অর্থ নেই তার পাশে কেউ থাকতে চায় না। প্রিয়জন মানুষগুলো তেমন ঠিকানাই খুঁজে বেড়ায় যেখানে প্রয়োজনীয় জিনিসগুলো পাওয়া যায়। এটা যত দ্রুত সময়ের যত আগে বুঝে যাবে ততই তোমার জন্য ভালো। দেখো, আমি শুধুমাত্র পুরুষদের উদ্দেশ্যে বলছি না, এ পৃথিবী এমন এক পর্যায়ে পৌঁছে গিয়েছে, পুরুষ হোক মহিলা হোক যাই হোক না কেন, এখানে নিঃস্বার্থ ভালোবাসার ঠিকানা খুঁজে পাওয়া অনেক কঠিন, অনেক দায়। সো এই পৃথিবীতে, এই দুনিয়ায় নিজেকে টিকিয়ে রাখার তাগিদে তোমাকে পরিশ্রম করতে হবে, তোমাকে লড়াই করতে হবে। আর এটা যত দ্রুত বুঝে যাবে, যত দ্রুত এগুলোকে অ্যাকসেপ্ট করবে, এগুলোর মধ্যে এনজয় খুঁজে বার করবে, তত দ্রুত তত ভালোভাবে তোমার জীবনটা সুন্দর মনে হবে। এগুলোকে বোঝার চেষ্টা করো, প্রত্যেকবার চেষ্টা করো একটু একটু করে এগিয়ে নিয়ে যাওয়ার। কোনো পরিস্থিতি এতটাও কঠিন নয় যেটা আমাদেরকে ভেঙে তছনছ করে চলে যাবে। কোনো পরিস্থিতি এতটাও কঠিন নয়। উপরওয়ালা আমাদের জীবনে এতটাও সমস্যা পাঠান না যে সমস্যার সমাধান আমরা করতে পারবো না। সুতরাং সমস্যা দেখে ভয় করা আমাদের সাজে না। সমস্যা আসছে, আসতে দাও। সমস্যাকে বলো তুমি দাঁড়াও, আমি তোমার মোকাবেলা করতে রাজি আছি। আমি নিজেকে অলরেডি প্রস্তুত করে রেখেছি, নিজের মানসিকতাকে সেই পর্যায়ে নিয়ে গিয়েছি যে পর্যায়ে নিয়ে গেলে তোমাকে তুচ্ছ মনে হবে। তুমি আমার কাছে তুচ্ছ। প্রত্যেকটা মানুষ সমস্যাহীন জীবন চায়, কিন্তু সমস্যা থেকে বেঁচে থাকা অনেক কঠিন হয়ে যায়। সো সমস্যাকে দেখে ভয় পাওয়া উচিত নয়। সমস্যা আসছে, আসতে দাও, সমাধান খুঁজে বার করো, আর এই সমাধানের মধ্য দিয়ে নিজের অভিজ্ঞতা বাড়াও। আমাকে অনেকে বলে যে আমি চাই আমার জীবনটা সুন্দর করতে। প্রত্যেকবার ভাবি, দু একদিন চেষ্টাও করি, তারপর আস্তে আস্তে যেমন ছিলাম তেমন হয়ে যায়। আমি বলি যে তুমি যে 100% সবসময় দিনের 24টা ঘন্টা মোটিভেটেড থাকবে, বিষয়টা এমন নয়। আমি বলি যে তুমি যে ভুল করবে না, বিষয়টা মোটেই এমন নয়। ভুল মানুষই করে, মানুষই ডিস্ট্র্যাক্ট হয়, মানুষই ডিমোটিভেট হয়, মানুষের মনেই হতাশা আসে, কিন্তু যত দ্রুত নিজেকে রিকভার করা যায় যত দ্রুত নিজেকে ট্র্যাকে ফিরিয়ে আনা যায়, যত দ্রুত ভুল পথে যাওয়ার পরে সঠিক পথে ফিরে আসা যায়, ততই আমাদের জন্য ভালো। ওই যে একটা কথা আছে না, যে যদি তুমি ভুল ট্রেনে উঠে পড়ো তাহলে সামনের স্টেশনেই নেমে যেও, কারণ তুমি যত বেশি ভুল পথে এগোবে ফেরার পথ ততটাই কঠিন হয়ে যাবে। সো যখনই রিয়েলাইজ হচ্ছে যে এটা করা উচিত ছিল না, তখনই করতে যেও না। অনেক সময় মনের বিরুদ্ধেও কাজ করতে হতে পারে, মনের বিরুদ্ধে কাজ করতে হতে পারে, কি হবে, কারণ মন তো আরাম চায়, মন তো শান্তি চায়, মন তো চায় না কোনো সমস্যার মোকাবেলা করতে, মন তো চায় না পরিশ্রম করতে, মন তো চায় সারাদিন ঘুমাতে, রিল্যাক্স করতে, মোবাইল স্ক্রল করতে। এগুলোই তো আমাদের মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা। কিন্তু এগুলো করে তো কিছুই হবে না, এগুলো করে তো আলটিমেট সময় আর জীবন ধ্বংস হয়, তাছাড়া তো কোনো বেনিফিট পাওয়া যায় না। এটাই তো আমরা বুঝতে চাই না। মন তোমাকে বলবে যে পরিশ্রম করতে হবে না, আর একটু রিল্যাক্স করো। মন তোমাকে বলবে যে পরিশ্রম করতে হবে না, আর একটু বিশ্রাম করো। মন তোমাকে বলবে যে পরিশ্রম করতে হবে না, আজকের দিনটা বাদ দাও না, কালকে থেকে চেষ্টা করো। কিন্তু যখন তুমি মনের এই ফাঁদগুলোতে পা দেবে, যখন তুমি মনের এই ফাঁদগুলোতে পড়বে, তখন তোমার জীবনটা আস্তে আস্তে সময় অপচয়ের দিকে চলে যাবে। আর যখন সময় অপচয় করতে থাকবে, তখন তোমার জীবনে সব থেকে বড় বদলা, সব থেকে বড় রিভেঞ্জটা সময় নিয়ে নেবে। সময় কাউকেই ছেড়ে দেয় না, সময় হয়তো বা ছাড় দেয়, সময় হয়তো বা বলে যে আজ তুমি যা করছো করে নাও, কিন্তু এর বদলা আমি ঠিকই নেব। সো এটা মনে রাখাটা প্রয়োজন যে সময় ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আজ যদি আমরা অপচয় করি, এর ফল আমাদেরকে ভুগতে হতে পারে, ভুগতে হবে, ভুগতে হতে পারে কি হবে, অবশ্যই হবে। সো সময়ের অপচয় করার আগে, সময়ের অপব্যবহার করার আগে, কোথাও বাজেভাবে অতিক্রম অতিবাহিত করার আগে নিজেকে শুধরে নিও। যত দ্রুত সম্ভব, যত দ্রুত ট্র্যাকে ফেরা যায়, যত দ্রুত নিজের ভুল বোঝার পরে ফিরে আসা যায়, ততই আমাদের জন্য ভালো। জীবনটাকে সুন্দর করাটা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। কারণ যার জীবন সুন্দর নয় তাকে কেউ চায় না, যার জীবন শুধুমাত্র ব্যর্থতায় ভরা তাকে কেউ চায় না। তাই আমি বলি যে নিজের ব্যর্থতাগুলোকেই হাতিয়ার বানাও না, নিজের উপরে পরিশ্রম, মেহনত, চেষ্টা করে দেখোই না। গতকাল কি ছিল সেটা গুরুত্বপূর্ণ নয়, গতকাল কি করেছিলে সেটা গুরুত্বপূর্ণ নয়, হ্যাঁ সেটা থেকে শিক্ষা নেওয়াটা গুরুত্বপূর্ণ। আগামীকাল কেমন হতে পারে সেটা ভাবনা রাখাটা গুরুত্বপূর্ণ, কিন্তু আগামীকাল নিয়ে ভেবে নিজের বর্তমানকে অপচয় করা, নষ্ট করা, অপব্যবহার করা, এইভাবেই অতিক্রম করা, যেভাবে অতিক্রম করলে কোনো ফায়দা হবে না, এর কোনো মানে হয় না। আজকের দিনটাকে কাজে লাগালে আগামীকাল বেটার হতে, আগামীকাল সুন্দর হতে বাধ্য।
গতকাল থেকে শিক্ষা নিতে হবে। প্রত্যেকটা ব্যর্থতা তোমার জন্য একটা মেসেজ। তুমি অ্যাকচুয়ালি হেরে যাওনি লাইফে, তোমার প্রত্যেকটা হার তোমাকে কিছু না কিছু শিখিয়েছে। সেই শিক্ষাগুলোকে খোঁজো, সেটাকে অ্যাপ্লাই করো। মানুষ ভুল করে, কিন্তু ভুল থেকে শিক্ষা না নেওয়াটা সব থেকে বড় অপরাধ। ভুল হয়ে যাওয়াটা কোনো অপরাধ নয়। ভুল মানুষ ইচ্ছাকৃত করে না, অনেক সময় ইচ্ছাকৃতও করে, ঠিক আছে আমি মেনে নিলাম, কিন্তু ভুল থেকে শিক্ষা না নেওয়াটা সেটা আরও বড়, আরও মস্ত বড় অপরাধ। সো প্রত্যেকটা ভুল, প্রত্যেকটা ব্যর্থতা তোমার জন্য এক একটা মেসেজ, এক একটা বার্তা। আর এই বার্তা, এই মেসেজগুলোকে কাজে লাগিয়ে তুমি তোমার জীবনকে আরও আরও বেশি সুন্দর করতে পারো। তোমার কাছে একটা অনুরোধ করব, লাইফে একটা উদ্দেশ্য তৈরি করো। কারণ উদ্দেশ্যহীন জীবন কাটানো মানে মৃত ব্যক্তির মতো জীবন কাটানো। আর তুমি তো জীবিত, তুমি কেন মৃত ব্যক্তির মতো জীবন কাটাবে? তোমার জীবন কেন তেমনটা হবে? জীবনে কোনো উদ্দেশ্য না থাকলে জীবনের প্রত্যেকটা পদক্ষেপে কষ্ট পেতে হতে পারে। তাই লাইফের উদ্দেশ্য খোঁজো। সেটা যা কিছু হতে পারে, সেটা নিজের কোনো স্বপ্ন, কোনো লক্ষ্য, যা কিছু হতে পারে, সেটা পরিবারের মুখে হাসি ফোটানো হতে পারে, সেটা নিজের মা বাবাকে প্রাউড ফিল করানো হতে পারে, যা কিছু হতে পারে, কিন্তু সেটাকে খোঁজো এবং সেটার উপরে কাজ করো, প্রতিনিয়ত কাজ করো। কোনো রেজাল্ট একদিনে আসে না। যত সহজে এটা বোঝা যায় ততই আমাদের জন্য ভালো যে কোনো রেজাল্ট একদিনে আসে না, আসবেও না। প্রত্যেকটা দিন আমাদেরকে মেহনত করতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, লড়াই করতে হবে, তারপরে গিয়ে আমাদের রেজাল্ট আসবে, তারপরে গিয়ে আমরা কিছু অর্জন করতে পারবো, জীবনটাকে সুন্দর করতে পারবো, আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারবো। জীবনে যাই করো না কেন, লাইফে যাই করো না কেন, নিজেকে বলো না যে কাল করব। নিজেকে আর মিথ্যা প্রতিশ্রুতি দিও না। কাল থেকে শুরু করব এমনটা বলে বলে আমরা নিজেরাই যে নিজেদের কত বড় ক্ষতি করি সেটা আমরা নিজেরাও কল্পনা করতে পারি না। কাল বলে কিছু হয় না, কাল কখনো আসে না। কাল আসতে আসতে সেটা আজ হয়ে যায়। তাই যেটা হবে, যতটা হবে সেটা আজ হবে, এখনই হবে, এখন থেকে কেন নয়। যেটা কাল হতে পারত সেটা আজও হতে পারে। হ্যাঁ, ছোট থেকে শুরু করো, একটু শুরু করো, কিন্তু আজ করো। দরকার হয় প্ল্যানিংটা আজই করে নাও। কি করতে চাও সেই প্ল্যানিংটা দরকার হয় প্রয়োজনে আজই সেট করে নাও, কিন্তু আজ থেকে শুরু করো। প্রোক্রাস্টিনেশন তোমার জীবনকে ধ্বংস করার জন্য অনেক বড় ভূমিকা রাখে, আমাদের জীবনকে ধ্বংস করার জন্য অনেক বড় ভূমিকা রাখে। এটা ধীরে ধীরে আমাদের সময়গুলোকে নষ্ট করে, আর আমরা সেটা কল্পনাও করতে পারি না। তুমি দেখো একটা বছর কিভাবে কেটে গিয়েছে আমরা নিজেরাও কল্পনা করতে পারি না। এই তো কিছুদিন আগে জানুয়ারি ছিল, আবার কিভাবে একটা বছর শেষ হতে যায় সেটা আমাদের ধ্যানেই আসছে না। কেন এমনটা হচ্ছে? কারণ আমরা সময়ের গুরুত্ব বুঝছি না। আমাদের কাছে সময়টা একটা খেলা হয়ে দাঁড়িয়েছে।
কিন্তু আমাদের বোকা মস্তিষ্ক, বোকা মন এটা বোঝে না যে সময়কে নিয়ে খেলা করলে সময় আমাদেরকে নিয়েও খেলা করতে দ্বিধাবোধ করবে না, আমাদেরকে নিয়েও খেলা করতে পিছু পা হবে না, আমাদেরকেও ছাড়বে না। সো সময়কে কাজে লাগাতে হবে। যেভাবে সময়কে কাজে লাগালে, যেভাবে ব্যবহার করলে সবথেকে বেশি ফায়দা পাওয়া যায় সেভাবে লাগাতে হবে। সময়ের থাপ্পড় খাওয়া যাবে না, কারণ সময়ের থাপ্পড় এই পৃথিবীর যে কোনো অপমানের থেকেও বাজে। Be careful. দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার আগে সতর্ক হয়ে যাওয়াটা ভালো, কারণ পরিবর্তন তো হতেই হবে। আর পরিবর্তন যেহেতু হতেই হবে, সুতরাং নিজে থেকে হয়ে যাওয়াটাই ভালো। যদি সময়, যদি পরিস্থিতি, যদি সিচুয়েশান, যদি দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরে পরিবর্তন হতে হয়, তখন সেই জীবন আমাদের কাছে অনেক বেশি কঠিন হয়ে যাবে। তাই এখনও সময় আছে, কিন্তু এই সময় কতক্ষণ থাকবে আমরা জানি না। এই সময় থাকতে থাকতেই সময়কে ব্যবহার করা উচিত, সময়কে কাজে লাগানো উচিত। আমি জানি আমার কথাগুলো অনেকের কাছে মানতে অসুবিধা হতে পারে। আমি জানি আমার কথাগুলো শোনার পরে অনেকের জীবন অনেকের কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করো, আজকের এই কঠিন জীবন তোমার আগামীকে মসৃণ করবে, তোমার আগামীকে সুন্দর করবে। আজ যদি তুমি তোমার জীবনকে ব্যবহার করো, একটু কঠিনভাবে জীবন কাটাও, তাহলে আগামী দিনগুলো সহজ হয়ে যাবে। আর আজ যদি হেলাই হারাও, তাহলে আগামী দিনগুলো আরও বেশি কঠিন হয়ে যাবে। আর একটা কথা মনে রেখো, আজ হয়তোবা তোমার শরীর তোমার সাথ দিচ্ছে, আজ হয়তোবা বয়সের ভার বা ওই রোগগ্রস্ত জীবন তোমার মধ্যে নেই, কিন্তু একটা সময় আসবে যখন এগুলো আসবে, এগুলো ভার করবে। আর এগুলো যখন যত বেশি বাড়তে থাকবে, তখন তত বেশি তুমি দুর্বল হতে থাকবে। তাই এখনও সময় আছে, জীবনের সুযোগগুলোকে কাজে লাগাও। জীবন তোমার জন্য নতুন নতুন সুযোগ, নতুন নতুন অপরচুনিটি নিয়ে আসে। আবারও বলবো, হার মেনে নেওয়াটা অনেক সহজ, কিন্তু হার না মেনে নিজের উপরে প্রতিনিয়ত কাজ করে যাওয়াটা অনেক বেশি প্রয়োজনীয়। হাত গুটিয়ে বসে থাকাটা অনেক সহজ, কিন্তু হাত গুটিয়ে বসে না থেকে প্রতিনিয়ত নিজের উপরে কাজ করে যাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিশেষ করে তুমি যদি তোমার জীবনে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসার রিকোয়ারমেন্ট রেখে থাকো, কারণ এগুলো ফ্রিতে পাওয়া যায় না। বিশেষ করে বর্তমান পৃথিবীতে এগুলো তো ফ্রিতে পাওয়া যাবেই না। এগুলোর জন্য তোমাকে নির্দিষ্ট কিছু পে করতে হতে পারে, পে করতে হবে। আর এখানে পে করা বলতে বোঝানো হয়েছে সময়ের সঠিক ব্যবহার, তোমার নিজের উপরে বিশ্বাস, প্রতিনিয়ত নিজের উপরে কাজ করে যাওয়া। আর এই সব কিছু যত সহজে বুঝে ফেলা যায়, বুঝে নেওয়া যায়, বোঝা যায়, ততই আমাদের জন্য ভালো, ততই আমাদের ভবিষ্যৎ সুন্দর হওয়ার প্রবণতা বেড়ে যায়, ততই আমাদের জীবনে সমস্যার মাত্রা হ্রাস পাওয়ার প্রবণতা বেড়ে যায়, ততই আমাদের প্রতি মানুষের গুরুত্ব, ভালোবাসা বৃদ্ধি পায়। তুমি প্রিয়জন হবে, অবশ্যই তুমি প্রিয়জন হবে, শুধু একটু তোমাকে প্রয়োজনীয় হয়ে উঠতে হবে, শুধু একটু নিজের উপরে কাজ করতে হবে, নিজের জীবনকে সুন্দর করার যতটা চেষ্টা করা যায়, যেভাবে করা যায় সেভাবে করতে হবে, নিজের উপরে বিশ্বাস রাখতে হবে।